প্রধানমন্ত্রীকে কুকথার অভিযোগ, প্রতিবাদের আঁচে তপ্ত কলকাতা। শুক্রের সকালে ভাঙচুর করা হলো প্রদেশ কংগ্রেসের কার্যালয় বিধান ভবন। অভিযোগের নিশানায় বিজেপি নেতা রাকেশ সিং। এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। মৌলালিতে পথে বসে বিক্ষোভ করেন কংগ্রেসের নেতাকর্মীরা। নেতৃত্বে ছিলেন প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার। সেখানেই পুলিশের সঙ্গে একপ্রস্থ ধস্তাধস্তি হয় কংগ্রেস কর্মীদের। পরবর্তীতে বিধান ভবনের দিকেই ফিরে যান কংগ্রেস কর্মী সমর্থকরা। শুক্রবারের ঘটনার প্রতিবাদে শনিবার মহামিছিলের ডাক দিয়েছে কংগ্রেস।
কোনো জায়গায় উত্তেজনা হয়, আপনাদেরও উচিত, এটাকে প্রেস কোড অফ কন্ডাক্ট বলে, সেটা জানুন। প্রেস কোড অফ কন্ডাক্টে উত্তেজনা বাড়ানো নয়। আমি যখন উত্তেজনা কমাচ্ছি, আপনাদের উত্তেজনা বাড়াবার প্রয়োজন নেই।
আপাতত কি আন্দোলন এবং প্রতিবাদ
আগামীকাল 2:30টার সময় মহামিছিলের ডাক দেওয়া হয়েছে।
ইতিমধ্যেই এই ঘটনায় রাজ্য রাজনীতিতে আলোড়ন সৃষ্টি হয়েছে, নিন্দায় সরব বামেরা।
কাণ্ড হলো কলকাতার বুকে, পশ্চিমবঙ্গে কখনো ভাবা যেত না। ভারতীয় জনতা পার্টি, বিজেপির মস্তান গুন্ডা বাহিনীর এত সাহস, রাজনৈতিক দলের দপ্তরে হোক না সে কংগ্রেস দলের বিধান ভবন, সেখানে গিয়ে হামলা করবে, আগে থেকে মিডিয়াকে নিয়ে গিয়ে যে তারা ঢুকছে বলে ঘোষণা করে দিয়ে হাম ঘুষ রহে হ্যাঁ, আর তারপরে রাহুল গান্ধীর ছবিতে কালিমালিপ্ত করা, এত সাহস পায় করতে।
এই ঘটনায় কংগ্রেসের পাশে দাঁড়িয়েছে রাজ্যের শাসক শিবির। রাজনৈতিক মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু হামলা কখনোই কাম্য নয়, মত তৃণমূল নেতা কুণাল ঘোষের।
আপত্তিকর কাজ হয়েছে, যেভাবে কংগ্রেস অফিসে এটা করা হয়েছে, এটা হচ্ছে বিজেপির সংস্কৃতি, বিজেপির কালচার। এটা কোনো কাজের কথা হলো? রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, তা বলে একটা দলের অফিস গিয়ে এইভাবে ভাঙচুর করা, তাদের নেতা নেত্রীদের ছবিতে কালিমা লিপ্ত করা, কোনো অবস্থাতেই ঠিক হয়নি। এবং যারা এ বিষয়ে বলছেন যে এটা কৌশলে বিজেপি কংগ্রেসকে এ রাজ্যে একটু প্রাসঙ্গিকতা বা প্রচার পাইয়ে দেওয়ার জন্য করলো, আমি তার সঙ্গে সরাসরি একমত হতে পারছি না।
এই ঘটনায় বিজেপির হাত নেই বলে কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের দিকেই ইঙ্গিত বিজেপি নেতা রাহুল সিনহার।
কংগ্রেস ভবনে যেটা হয়েছে এটার মধ্যে বিজেপির কোনো হাত নেই, এটা কংগ্রেসের নিজস্ব ঘরোয়া লড়াই। কংগ্রেস সেই ঘরোয়া যে অন্তর্কলহ, বর্তমান সভাপতি আর প্রাক্তন সভাপতির দলের লড়াই, আর সেই লড়াইতেই কংগ্রেসের অফিস ভাঙচুর ইত্যাদি হয়েছে।
বিজেপি দ্বন্দ্বের কথা বললেও এই ঘটনায় বিজেপিকেই দুষছে হাত শিবির। প্রতিবাদে বারাসতে বিক্ষোভ করেন কংগ্রেস সমর্থকরা। শনিবার কলকাতায় মহামিছিল থেকে কি বার্তা উঠে আসে সেটাই এখন দেখার। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে দীপাঞ্জনা সাউ ও অপু শীলের রিপোর্ট, calcutta news.